জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো নিয়ে চলে আসলাম মায়ের একটা নতুন ভিডিও। আশা করছি আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেকের জানা প্রয়োজন, কেন কি নতুন আপডেট আজকে এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে সকলেই জেনে গেছো যে যেখানে mangala maa কৃষ্ণকালী মাকে নিয়ে যেখানে ভক্তদেরকে দেখতেন, সেখানে অনেক বড় ঝামেলা হয়ে যাওয়ার পর আর সেখানে দেখেন না, ভক্তরা সেখানে আসতেও পারেন না পুজো দেওয়ার জন্য। এরই মধ্যে mangala maa নিজের ভিডিওতে সব ভক্তদের উদ্দেশ্যে একটা আপডেট দেন, নতুন একটা খবর জানায় যে কৃষ্ণকালী মায়ের জন্য একজন অনেকটা বড় জায়গা দান করেছেন যাতে মায়ের মন্দির সেখানে হয়। সেই মন্দিরটা কোথায় হচ্ছে একটু দেখে নাও তোমরা। এই যে সেই জায়গা bardhaman Kalna রোড, যেখানে কৃষ্ণকালী মায়ের জন্য দেবত্ব জমি দান করেছেন কৃষ্ণকালী মায়ের জন্য, যাতে কৃষ্ণকালী মায়ের নতুন একটা মন্দির হয়। এই খবরটা দেওয়ার সাথে সাথেই এখানে মন্দির হওয়ার কাজ শুরু হয়ে যায়, জলের ব্যবস্থা কাজ শুরু হয়ে যায়, যেখানে জলের পাম্প বসানো হয়। mangala maa এই সবটাই দেখার পর সবাইকে সব কিছু জানানোর পর খুবই খুশি ছিলেন, কেন কি মায়ের যখন মন্দির উৎখাত হয়ে গেছিলো তখন mangala maa ভেতর থেকে অনেকটা ভেঙে পড়েছিলেন যে কি করে হবে, মায়ের মন্দির কোথায় স্থাপন করা হবে, ভক্তরা কোথায় আসবে, সেই জন্য দুশ্চিন্তায় ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত মা তার নতুন ঠিকানা পেয়ে গেছে, এই মন্দিরে তার নতুন মন্দির হবে। এই জন্য mangala maa খুবই খুশি ছিলেন। কিন্তু হ্যাঁ, এখানেই শেষ না। তোমরা সকলেই জানো ভালো কাজের পেছনে অনেক অনেক খারাপ মানুষ লুকিয়ে থাকে, যারা কোনোভাবেই হতে দিতে চায় না সেই ভালো কাজটা, কখনোই হতে দিতে চায় না। তার জন্য তারা অনেক ষড়যন্ত্র করে। এখানেও ঠিক তাই করছে। mangala maa যখন নতুন একটা দেবত্ব জমি খুঁজে পেয়েছে, একজন দান করেছে যেই জমি, সেই জমিতে mangala maa ঠিক করেছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির সেখানে স্থাপন করা হবে। রীতিমতন এই কথাটা জানার পরে যেসব মানুষ চাইছে না যে মায়ের মন্দির হোক, মায়ের শত শত ভক্তরা সেই মন্দিরে আসুক, নতুন করে মায়ের মন্দির স্থাপন হোক, যেসব মানুষেরা চাইছে না তারা কিন্তু এখনও পর্যন্ত তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যে কাজ হচ্ছিল, মানে পাম্প বসছিল, অনেক কাজ রীতিমতন এগোচ্ছিল সেই জায়গাতে, সেই দেবত্ব জায়গাতে, যে দেবত্ব জায়গা কৃষ্ণকালী মায়ের নামে পেয়েছে। সেই জমিতে যে কাজ হচ্ছিল, লেবাররা কাজ করছিল, সেই কাজ আটকে দিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, সেই কাজ এখন আটকে দিচ্ছে, যাতে মায়ের মন্দির, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির যাতে সেখানে না হয়। আমি শুধু একটাই কথা বলতে চাই যে, যে মা আমাদের জগৎ জননী, যে মা আমাদেরকে সৃষ্টি করেছে, তার থাকার জায়গার জন্য এতটা খারাপ পরিস্থিতি হচ্ছে কেন? আমরা কেন এটা বুঝছি না যে মা আমাদের জন্য এখানে এসেছে? আমাদের কর্তব্য মাকে আমাদের কাছে রাখবো, মাকে আমাদের কাছে সাজিয়ে তুলবো, এটাই আমাদের একমাত্র কল্পনা হওয়া দরকার, এটাই একমাত্র আমাদের মাথায় থাকা দরকার। সেই জায়গাতে কিছু কিছু মানুষের মনে এত কেন হিংসা, এত কেন হিংসা? একটা মন্দির নিয়ে, মায়ের মন্দির হবে, সকল ভক্তরা মায়ের মন্দির মায়ের টানে ছুটে আসবে, তাদের তাদের নিজস্ব কথা জানাতে, তাদের তাদের মনের আশা জানাতে, মায়ের থেকে উপকার পাবে। তাহলে কেন এত অমানবিক কাজ হচ্ছে? কেন মানুষেরা বুঝছে না যে মা আমাদের জন্যই এসেছে, মাকে থাকতে দিতে হবে, মায়ের একটা নিজস্ব মন্দির করে দিতে হবে, যেখানে লাখো লাখো ভক্তরা যেখানে আসতে পারে, মাকে দর্শন করতে পারে, মায়ের থেকে উপকার নিতে পারে। আমাদের সকলের কাজ, একমাত্র কাজ মায়ের মন্দিরটা যাতে হয়ে যায়। এমন এমন মানুষেরা আছে যারা এখনও পর্যন্ত তারা চেষ্টা করে যাচ্ছে যে মায়ের মন্দির না হয়। কেন? কেন? কিসের জন্য? কিসের এত হিংসা? একটা মন্দির করা নিয়ে, ভগবান যেখানে থাকবে সেই মন্দির করা নিয়ে এত হিংসা কিসের জন্য তাদের মনে এখনও পর্যন্ত? একটা মন্দির থেকে যখন মাকে যখন উৎখাত করা হলো, মাকে যখন সরিয়ে দেওয়া হলো, যখন mangala maa খুঁজে পাচ্ছিল না কোনো জায়গা, অনেক কষ্টে সে খুঁজে পেয়েছে একটা দেবত্ব জায়গা, সে দান করেছে, একটা মানুষ দান করেছে, সেই জায়গাতেও মানুষের নজর পড়েছে, সেই সব পাপী মানুষের নজর পড়েছে। কিন্তু কেন, কিসের জন্য তারা মায়ের একটা ছোটোখাটো মন্দির হতে দিচ্ছে না? তারা মানুষ, আধেও তারা মানুষ না, মানুষের পর্যায়ে পড়ে না। কেন কি মা আমাদের সৃষ্টি করেছে, তাই মায়ের জন্য ছোট একটা জায়গা হচ্ছে না, মায়ের কোথাও স্থান হচ্ছে না। এটা সত্যি খুবই লজ্জার বিষয় আমাদের সকলের জন্য। তাই আমি সকল ভক্তদের একটাই কথা বলতে চাই যে সবাই একজোট হও, সবাই একজোট হয়ে এই লড়াইয়ে সামিল হও, যাতে mangala maa সেই জায়গাতে নতুন করে মায়ের মন্দির স্থাপন করতে পারে। আর mangala maa এই যে ভিডিওতে অনেক কিছু তোমাদেরকে বলেছে, সেটা তোমরা, আমি এবার তোমাদেরকে সবটাই শোনাবো।
কিভাবে সেই জায়গাতে এখনও পর্যন্ত তারা বাধা দিয়ে যাচ্ছে, তারা অশান্তি করে যাচ্ছে, ঝামেলা করে যাচ্ছে, সবটাই কি হয়েছে না হয়েছে সবটাই mangala mayer মুখ থেকে তোমরা শুনে নাও। পুরো ব্যাখ্যা mangala maa দিচ্ছে, পুরো কথা mangala maa জানাচ্ছে সেদিন কি হয়েছে না হয়েছে, কেন মন্দির কতটা হচ্ছে বা কতটা আটকাচ্ছে আর কারা করছে, সবটাই তোমরা জেনে নাও mangala mayer মুখ থেকে। চলো mangala mayer মুখ থেকেই তোমরা পুরো ব্যাপারটা এবার শুনে নাও।
ছুটছি, প্রচুর হন্তদন্ত ছুটছি, বুঝতেই পারছেন সকল ভক্তরা। আজকেও ছিলাম না সারাদিন, কালকেও সারাদিন দৌড়েছি, আজকেও সারাদিন দৌড়েছি, দৌড়াদৌড়ি হচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো মা? খুব ভালো আছি মা। তোমরা সবাই জানো যে মায়ের, তোমার শরীর কেমন আছে? আমার খুব শরীর ভালো আছে মা। কাজ কত দূর এগালো দেখো মা, তোমরা সবাই জানো আমি প্রচন্ড লড়ছি। আজকে এখন চুল দেখে বুঝতে পারছো, হেলমেট পরে এই যে চুল দেখে বুঝতে পারছো একদম সারা মানে ছুটে বেড়াচ্ছি আমি আর তোমাদের বাবা। তো যাই হোক, আজকে আমি কিছু কথা, আজকেও তোমাদের কিছু কথা আমি বলবো। এখানে সবাই জেনে গেছেন যে চক্রান্ত করে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করার চেষ্টা হচ্ছে, চেষ্টা করা হয়েছে যে একদম একদম প্ল্যানিং করে মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা সবাই জানেন। তবে সত্যের জয় হবে, আপনারা আগেও বলেছেন, আমি আমিও বলছি। আমাকে যখন মেরে মেরেছে তখন কিন্তু মানে কেউ জানেই না যে এক ভক্ত মা ভিডিও করে নিয়ে গেছে। তা যখন আমাকে মেরেছিল তখন এক ভক্ত মা প্রমাণ ছিল, সে আমি কালকে একটা ভিডিও দেখলাম, সেই মায়ের কাছে কিন্তু মা ভিডিওটা করেছেন। বাবু দরজা লাগিয়ে দাও, শোনা মশা ঢুকছে, বাবা দরজা লাগিয়ে বসো। আর আরেকটা কথা আমি বলবো ভক্তদেরকে, যে এই যে মেরেছে আমার কাছে, তাতে কিছু প্রমাণ তো হয়ে গেল যে অনেকে লুকাবার চেষ্টা করেছিল যে সত্যি করেই mangala মাকে মেরেছে কিনা, প্রমাণ হয়ে গেল যে আমাকে মারা হয়েছে, আমার স্বামীকে খুব মারা হয়েছে, প্রচন্ড মেরেছেন। যাই হোক, আজকে এখানে এক ভক্ত মা লিখেছে, মা আমি মুসলিম, আবার দেখো, বলো মা, আবার লেখো মা, আমি তোমার কমেন্টটা পড়তে পারলাম না, চলে গেল। বলো মা, লিখেছো মা, আমি কিন্তু একজন মুসলিম ভক্ত তোমার, এটুকু পড়ি আমি পড়তে পারিনি। যাই হোক, আবার কমেন্টটা তুমি দেখি মা, দেখবো একবার। যাক, আসল কাজের কথায় আসা যাক, যে যা কমেন্ট করছেন ভক্তরা। আর যেখানে এখানে বড় চক্রান্ত চলছে মন্দিরটা করার বিষয়ে, এখানে মন্দির কৃষ্ণকালী মাকে মাথা তুলে একদম উঠতে দিতে চাইছে না, একদম না। কারণ কমেন্টটা আঙুল দিয়ে নিচে নামাবো, দেখতে পাবো, দেখি এক ভক্ত, হ্যাঁ দিয়েছি মা, কে বললেন আমাকে? হ্যাঁ এই যে অবশ্যই দিয়েছি মা। দিদি আমি একজন মুসলিম ছেলে, আমার শরীরে মা কালী, মা মনসা এবং মা মহাদেব ভর হয়, এটা কি ভালো ভাবো তুমি আমার বিষয়ে মাকে জিজ্ঞাসা করেন? ও দেখো মা, আমি প্রথমেই বলেছি যে মা বা ভক্ত বাবা, তুমি দেখো, তুমি একটা ছেলে, দেখো এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, এটা কিন্তু আমরা বিচার করি, কারণ মায়ের কাছে সকল সন্তানই সমান। তা যাই হোক, আজকে প্রচুর লড়াই করেছি গাড়িতে, মাত্র এই চাদর নিয়ে চুল এলোমেলো, বুঝতেই পারছো সারাদিন এই যে লড়াইটা করছি, এত লড়াই করছি, এই মন্দিরটা পুরো একদম চক্রান্ত চলছে যে কৃষ্ণকালী মাকে উঠতে দেবে না, কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দেবে না। হলো, এবার যাই হোক, কৃষ্ণকালী মন্দির হতে দেবে না, এটা প্ল্যানিং হয়েছে। তবে একটা পথ আমি একটা খুঁজে বার করেছি, যেটা আমি বলে দিই ভক্তদের। কিছু আগেও দেখবেন যে মন্দিরটা আমি করছি, যেখানে দেবত্ব জায়গা, ভগবান শ্রীকৃষ্ণ জিউসের জায়গা, সেই জায়গাটা আজকে মন্দির করতে, কৃষ্ণকালী মায়ের মন্দির করতেও বাধা দিয়েছেন। তারা বাধা দিয়েছেন, মন্দির করতে দেননি, কাজ বন্ধ করে দিয়েছেন। তবে আমি কিছু কিছু কথা আমি বলে দিই। আমি যেখানে যা যেতে বলেছেন, যেখানে যা পারমিশন নিতে বলেছেন, আমি সেখানেই ছুটেছি। এবার আমি দেখিয়ে দিই যে প্রথমত কথা হচ্ছে, দেখুন আমি মায়ের এত কাগজ, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল দলিল, মায়ের, মায়ের কৃষ্ণকালী মায়ের অরিজিনাল দলিল। এখানে দেখুন লেখা আছে যে এই জায়গাটা হচ্ছে কোথায়, এখানে দেখুন লেখা আছে, আমি দলিলটা একটু পড়িয়ে রেখে দিই, অরিজিনাল দলিল আপনারা দেখতে পাচ্ছেন দলিল, আর ওই জায়গার ওখানকার ওখানকার পর্চাটাও রয়েছে, পর্চা রয়েছে, ভক্তরা একটু দেখবেন। আর দেখুন এই দলিলটার মধ্যে দেখুন লেখা আছে, আমি দেখিয়ে দিই একটা জিনিস, যে শ্রী শ্রী গোপীনাথ জিউ, এটা গোপীনাথ জিউর, শ্রী শ্রী গোপীনাথ জিউর এই স্থানটা দেবত্ব স্থান যেটা দান করা হয়েছে। যাই হোক, আমি এখানে বড় চক্রান্ত চলছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির কোনো মতে উঠতে দেবে না, যে কারণে সেটাকে দাবিয়ে রাখার চেষ্টা চলছে। আর সত্যের জয় আমি হবে আমি জানি, সেটা আপনার ভক্তরা জানেন। আমি অনেক জায়গায় ছোটাছুটি করেছি, সে গেছি, আমি থানাতেও গেছি, আমি সমস্ত কিছু জমা করেছি। যদি পারমিশন পাই খুব ভালো, কারণ ওনারা বলেছেন কাগজপত্র আমরা সব খতিয়ে দেখব, যদি কাগজপত্র সব ওকে হয় তাহলে মায়ের আশ্রম করার জন্য, মায়ের মন্দির করার জন্য পারমিশন দেবেন। আর যদি এই কাগজ পুরোটাই ওকে, আমরা সমস্ত কিছু সব কিছু আমরা কিন্তু দেখে নিয়েছি। এই যে দশটা বারোটা দিন ছ তারিখ থেকে এরকম হয়েছে, আমরা কিন্তু বসে নেই, আমরা স্বামী স্ত্রী বসে নেই, আমরা পুরো একদম উঠে পড়ে মায়ের মন্দিরটা করার জন্য আমরা লেগে গেছি। ছোট্ট গোপালকে নিয়ে আমরা সব জায়গায় কিন্তু ছুটছি। যদি ওখানে পারমিশন না পাই, যদি ওখানেও যদি বেআইনি ভাবে আমাদের পারমিশন না দেয়, তাহলে অবশ্যই তার পথ আছে। এবার আমি কোর্টে দ্বারস্থ হব, কারণ সত্যের জয় হবে। আমি বলে দিলাম, আমি সব কিছু সব কিছু নিয়ম আইন কানুন মেনেই আমি করব। যেটা যদি আমি পারমিশন পাই, ভালো কথায় সোজা পথে যদি পারমিশন পাই তাহলে ভালো, আর না হলে আমার ভক্তদের নিয়ে আমি কোর্টে দ্বারস্থ হব। এখানে মন্দির করার কোনো আইনে কোনো জায়গায় লেখা নেই যে মন্দির করতে পারবেন না। প্রথমত কথা, এখানে কাগজপত্র সব কিন্তু ওকে। আজকে আমি থানায় গেছি, আজকে আমি বিডিও অফিসে গেছি, সমস্ত কিছু দলিলে আমি জেরক্স করে দিয়ে এসেছি। সমস্ত কিছু জেরক্স করে দিয়ে আসার পর যদি আমরা পারমিশন পাই ভালো, আর যদি পারমিশন না পাই তাহলে অবশ্যই আমি একদম আমি কোর্টে দ্বারস্থ হব, আমি লড়বো, আমি লড়ে যাব।